আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সেরা স্বাদের ilish polao recipe. Ilish polao তৈরি করতে তোমরা হয়তোবা অনেকেই জানো, তবে যারা নতুন রান্না শিখছো তারা কিন্তু অনেকেই জানো না কিভাবে ilish polau তৈরি করতে হয়। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে তোমাদের আমি ilish polau তৈরি করে দেখাবো, যাতে তোমরা নতুন রাঁধুনি হলেও পারফেক্টভাবেই ilish polau তৈরি করে নিতে পারো। ইলিশ পোলাওর জন্য আমি এখানে কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর লবণ দিয়ে ইলিশ মাছটাকে মেখে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। তো মাছে লবণটা মাখা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি এক সাইড করে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ পোলাও চাল। তোমরা যারা প্রথমবারে ইলিশ পোলাওটা তৈরি করবে তারা অবশ্যই ভালো মানের পোলাও চালটা নেওয়ার চেষ্টা করবে, যাতে পারফেক্টভাবে পোলাওটা তৈরি করতে পারো। তো এখন চালটাকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, আর দুইবার পানি পাল্টে এই চালটাকে আমি ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ পেস্ট। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষিয়ে যেসব রান্না করা হয় সেসব রান্নার ক্ষেত্রে যে রান্নার মশলা যত ভালোভাবে কষানো হয় সেই রান্নার টেস্ট তত বেশি ভালো হয়। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে অবশ্যই টক দইটা ফেটিয়ে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু মাছের মধ্যে টক দইগুলো ছানার মতো দেখা যাবে, তখন এটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এজন্য টক দইটা অবশ্যই ফেটিয়ে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে টক দইয়ের পরিবর্তে তোমরা দুধের সাথে লেবুর রস মিশিয়েও ব্যবহার করতে পারো। তো মশলাটা আমাদের কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ইলিশ মাছগুলো। তো একটা একটা করে আমি সব ইলিশ মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। এখানে হাফ কাপের বেশি পানির প্রয়োজন হবে না, কারণ তোমরা ভালোভাবেই জানো যে ইলিশ মাছ কিন্তু অনেক নরম হয়ে থাকে, তাই এটা রান্না করতে বেশি সময়ের প্রয়োজন হয় না। এখন 5 মিনিট পরে এই মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এই মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানে উল্টে দিতে হবে, তা না হলে এই মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই তোমরা এই মাছটাকে উল্টানোর সময় একটু সাবধানে উল্টে দেবে। আর এই মাছটাকে আমি একবার উল্টে দেওয়ার পর আর কিন্তু এটাকে উল্টে দেব না বা কোনো কিছু দিয়ে নাড়াচাড়াও করব না, শুধু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এই মাছটাকে আমি রান্না করব। কিছুক্ষণ পর পর এই মাছটাকে ঝাঁকিয়ে দিলেই হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করে নিচ্ছি, এটাকে কিন্তু নেড়েও দিচ্ছি না আর উল্টেও দিচ্ছি না, এমনিতেই মাছটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু ব্রেস্তা। তো কাঁচামরিচ আর ব্রেস্তা দেওয়ার পরে এটাকে আমি মাত্র 2 মিনিট রান্না করে নেব। তো 2 মিনিট পরে আমাদের ইলিশটা রান্না হয়ে গিয়েছে। এখন জালটা বন্ধ করে আমি খুব সাবধানে এখান থেকে ইলিশ মাছগুলো তুলে আলাদা করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি ইলিশ মাছগুলো তুলে নিচ্ছি। আর মাছগুলো তুলে নেওয়ার পরে এখানে যে ঝোলটা রয়েছে এই ঝোলের অর্ধেকটা আমি তুলে নেব আর অর্ধেকটা কড়াইয়ের মধ্যে রেখে দেব। আর এখানে তোমাদের তেলের পরিমাণটা বেশি মনে হতে পারে, তবে পোলাও রান্না করার পর এই তেলটা কিন্তু আর থাকবে না। তো এখন এই তেলের মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে পোলাওর গন্ধটা অনেক ভালো আসে, এজন্য আমি ঘিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পানি ঝরানো সে পোলাও চাল, আর দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো আদা বাটা। এখন এই চালটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আর এই চালটাকে আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে ভেজে নেব। যখন দেখবে চালটা আর কড়াইয়ের সাথে লেগে পড়ছে না আর একটা শন শন শব্দ হচ্ছে, তখনই বুঝে নেবে যে চালটা ভাজা হয়ে গিয়েছে। আর এই পারফেক্টভাবে চালটা ভেজে নিতে পারলে কিন্তু পোলাওটাও পারফেক্ট হবে। তাই চালটা অবশ্যই এভাবে ভেজে নিতে হবে। তো চালটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 4 কাপ পরিমাণ পানি। আমি যেই কাপ মেপে 2 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছিলাম, ঠিক সেই কাপ মেপে আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তোমরা যে কাপ মেপে পোলাও চালটা ব্যবহার করবে সেই কাপের দ্বিগুণ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। এখন এটাকে আমি 80% সিদ্ধ করে নেব। তো মাঝখানে ঢাকনাটা তুলে আমি সামান্য হালকা হাতে একটু নেড়ে দিয়েছি। আবার এটাকে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমাদের পোলাওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তবে এখন পোলাওটা 80% সিদ্ধ রয়েছে, মানে 80% সিদ্ধ হয়েছে। বাকি 20% আমরা একটু পরেই সিদ্ধ করে নেব, সেটা দেখতেই পাবে। তো এখন এখান থেকে অর্ধেকটা পোলাও আমি আলাদা করে তুলে নেব। তো অর্ধেকটা পোলাও আমি তুলে নিয়েছি আর অর্ধেকটা পোলাও কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব সেই ইলিশ মাছগুলো।
তো এখানে একে একে করে আমি সব ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটাকে আমি কিভাবে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেলে যে অর্ধেকটা ঝোলও এখানে তুলে রেখেছিলাম সেই ঝোলটাও এর মধ্যে আমরা দিয়ে দেব। আর যে অর্ধেক পোলাও আমরা তুলে রেখেছিলাম এখন এই সম্পূর্ণ পোলাওটা এর মধ্যে দিয়ে আমরা মাছগুলো ভালোভাবে ঢেকে দেব। তো পোলাও দিয়ে আমি মাছগুলো ভালোভাবে ঢেকে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে চুলার হিট লো হিটে রেখে এটাকে আমরা 5 থেকে 6 মিনিট দমে রেখে দেব। এই 5 থেকে 6 মিনিট দমে রাখার কারণে পোলাওটা যেমন 20% সিদ্ধ হয়ে যাবে, তেমনি পোলাওর মধ্যে ইলিশ মাছের সুঘ্রাণটাও ভালোভাবে প্রবেশ করবে। তো প্রথমে তোমরা কিন্তু এই মাছসহ পোলাওটা তুলতে যাবে না। প্রথমে ওপর থেকে পোলাওগুলো অল্প অল্প করে সরিয়ে এইভাবে করে মাছটা আলাদা করে তুলে নিতে হবে। আর যদি একসাথে পোলাওর সাথে মাছটা তুলতে যাও সেক্ষেত্রে কিন্তু সব মাছগুলো ভেঙে যাবে। আর এটা কিন্তু নতুনদের জন্য এবং সবার জন্য একটা টিপস। এখন সব পোলাওগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো একটা সার্ভিং ট্রেতে আমি পোলাওগুলো সব নিয়ে নিচ্ছি। তো সব পোলাওগুলো নিয়ে নেওয়ার পরে এর উপরে আমরা যে মাছগুলো তুলে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দেব। তো সব মাছগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো পোলাও আর মাছ নিয়ে পরিবেশন করতে পারো এবং খেতে পারো। তো তৈরি হয়ে গেল আমাদের সেরা স্বাদের ইলিশ পোলাও। আর হুবহু এইভাবে করে তৈরি করে নিতে পারলে তোমাদের মাছগুলোও ভেঙে যাবে না আর পারফেক্টভাবে ইলিশ পোলাও তৈরি হয়ে যাবে। এই বর্ষার সিজনে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে কমেন্ট করে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, খোদা হাফেজ।